কৃষ্ণ স্যারকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল আদিত্য। হ্যাঁ প্রিয় লিসনার্স, অনুরাগের ছোয়া ধারাবাহিকে আমরা এমনটাই দেখতে পাবো। সম্পূর্ণটা জানতে ভিডিওটি একটা লাইক দিয়ে বিস্তারিত দেখতে থাকুন। সাংবাদিকদের ইন্টারভিউ দেওয়ার সময় আদিত্য স্যার বলে যে কৃষ্ণ স্যার যে ঔষধগুলো বানিয়েছিল সে সবগুলো ছিল ডুপ্লিকেট। এই ঔষধগুলো খেয়ে অনেকগুলো শিশুই প্রাণ হারিয়েছে, কারণ তিনি সেই ওষুধগুলো ডুপ্লিকেট বানিয়েছিল। আদিত্য স্যার সাংবাদিকদের আরো বলে যে আপনারা যে আমাদের বাধা দিচ্ছিলেন, দেখুন আমরা কিন্তু আসল তথ্যটা বের করলাম, আপনারা যদি আমাদের কাছে বাধা দিতেন তাহলে কিন্তু এই সত্যটা আমরা কখনোই বের করতাম না, কারণ কৃষ্ণ স্যার আড়ালে কিন্তু এ অবৈধ ব্যবসাটা করতেছিল, যে ব্যবসার কারণে অনেক শিশু কিন্তু প্রাণ হারিয়েছে। আদিত্য স্যার তখন সাংবাদিকদের বলে যে বলুন আমি কি এই কাজটা ভুল করেছি না ঠিক করেছি? যদি আপনাদের মনে হয় ভুল করেছি তাহলে আমি কৃষ্ণ স্যারকে এখনই ছেড়ে দেবো। তখন পাশ থেকে সুদীপা সাংবাদিকদের বলে যে আপনারা যে পুলিশের কাজে বাধা দিতে গিয়েছিলেন, দেখুন আপনারা যদি পুলিশের কাজে বাধা দিতেন তাহলে পুলিশ কিন্তু এই সত্যটা কখনোই উদ্ঘাটন করতে পারতো না। তখনই আদিত্য স্যার সুদীপাকে বলে যে প্লিজ আপনি থামুন, আপনি এখানে কথা বলছেন কেন? এইটা শুনে কিন্তু অনেকটা মন খারাপ হয়ে যায় সুদীপা, কারণ আমরা কিন্তু দেখেছিলাম সুদীপা কিন্তু পুলিশের পক্ষে ছিল, কারণ সাংবাদিকরা যখন রুমের ভিতর ঢুকতে ধরতেছিল তখন কিন্তু সুদীপা সাংবাদিকদের বাধা দিয়েছিল যে আপনারা পুলিশের কাছে বাধা দিতে যাবেন না। কিন্তু আদিত্য মনে করেছে যে সুদীপা কৃষ্ণ স্যারের হয়ে কথা বলছে, সেখানে কিন্তু আদিত্য কিন্তু সুদীপাকে থামিয়ে দেয়। এটা শুনে কিন্তু অনেকটা মন খারাপ হয় সুদীপার। পরক্ষণে আমরা দেখতে পাই আদিত্য কৃষ্ণ স্যারকে নিয়ে থানায় যায়। থানায় গিয়ে তখন তার সাথে অনেকগুলো কথা বলতে থাকে এবং একটু পর আমরা দেখতে পাই দুজন উকিল এসে আদিত্যকে বলে যে আপনি এখনই কৃষ্ণ স্যারকে ছাড়িয়ে দিন, আমরা হাইকোর্ট থেকে আদেশ নিয়ে এসেছি। আদিত্য স্যারেরও কিছু করার নেই, কারণ হাইকোর্ট যেহেতু রায় দিয়ে দিয়েছে। তখন আদিত্য বলে যে আপনি ওই পেপারে সাইন করে এখান থেকে চলে যান। তখন আমরা দেখতে পাই কৃষ্ণ স্যার পেপারে সিগনেচার করার জন্য কলম হাতে নেয়, কিন্তু তার হাতটা কাঁপতে থাকে। তখন কৃষ্ণ স্যার আদিত্যকে বলে যে আমি সিগনেচার করতে পারতেছি না, কারণ আমি যখন খুব চাপ বা প্রেশারে থাকি তখন আমার সেন্সিটিভগুলো কাজ করে না, অর্থাৎ আমার শরীর কাজ করে না। আবার এখন খুব চাপে বা প্রেশারে আছি, এই জন্য আমি সিগনেচার করতে পারতেছি না, আমি টিপসই দিতে চাই। তখন কিন্তু এখানে সকল পুলিশ অবাক হয়ে যায়। এবার আমরা দেখতে পাই আদিত্য কৃষ্ণ স্যারকে বলে যাচ্ছে আপনি টিপ দিয়ে এখান থেকে চলে যান। তারপর আমরা দেখতে পাই কৃষ্ণ স্যার সেই পেপারে কিন্তু একটা টিপসপ দিয়ে বাইরে যায় এবং সাংবাদিকরা তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে। তখন কৃষ্ণ স্যার সাংবাদিকদের বলে যে দেখুন এই যে সকল তথ্যগুলো এনেছে সবগুলো হচ্ছে আমার বিপক্ষে এনেছে, অর্থাৎ আমার প্রতি তারা ভুয়া তথ্য এনেছে, তারা সেজন্য আমাকে থানায় গ্রেপ্তার করতে রাখতে পারেন। তো কৃষ্ণ স্যার কিন্তু এগুলো সাংবাদিকদের বলতে থাকে এবং সাংবাদিকরাও কিন্তু সেগুলো বিশ্বাস করে। আসলে যদি এমন ঘটনা হয় যে আদিত্য কৃষ্ণ স্যারকে থানায় নিয়ে গেল এবং তাকে কিন্তু আবার ছেড়ে দিল, তাহলে আগামী পর্বগুলোতে কেমন হবে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন।